যে যেখান থেকে দেখছেন সবাইকে সালাম ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের মতো। আজকে আমরা কথা বলবো ভারত পাকিস্তান যুদ্ধ নিয়ে International Adda য় বিস্তারিতভাবে। গত বাইশে এপ্রিল কাশ্মীরের পেহেলগাঁওয়ে একটি সন্ত্রাসী হামলা সংঘটিত হয় পর্যটকদেরকে টার্গেট করে। সেখানে ভারত সেই হামলাকে পাকিস্তানের যোগসূত্র বা পাকিস্তানের পরিকল্পনায় হয়েছে বলে এমনটি দাবি করে এবং পাকিস্তানকে দায়ী করে এবং পাকিস্তান সেটি ডিনাই করে এবং পাকিস্তান কিন্তু নিরপেক্ষ তদন্তের দাবি করে ভারতের কাছে। ভারত এই নিয়ে ভারত এবং পাকিস্তানের মধ্যে একটি ব্যাপক কূটনৈতিক টানাপোড়েন তৈরি হয়। এই কূটনৈতিক টানাপোড়েনের মধ্যে ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি উনি কিন্তু পাকিস্তানে ভ্রমণ করছিলেন। প্রধানমন্ত্রী ও সেনাবাহিনীর প্রধান সহ তাদের সাথে একটি বৈঠক করেন এবং তারপরেই কিন্তু তার ভারতে সফর করার কথা ছিল এবং উভয় দেশের মধ্যে একটি এই উত্তেজনা প্রশমনে ইরান মিডিয়েটর হিসেবে কাজ করার কথা ছিল। ঠিক ইরানের পররাষ্ট্রমন্ত্রী ভারতে আসার আগেই ভারত গত পরশু সাতই মে কি করলো যে পাকিস্তানের নয়টি স্থানে মিসাইল হামলা করলো। ভারত দাবি করলো যে এই মিসাইল হামলার মধ্য দিয়ে ভারত টার্গেট করে পাকিস্তানের বিভিন্ন সন্ত্রাসী সংগঠনের আস্তানা গুঁড়িয়ে দিয়েছে এবং সেটি সেই সমস্ত সন্ত্রাসী সংগঠন যারা পেহেলগাঁও হামলায় জড়িত ছিল, এমনটি ভারত দাবি করে। কিন্তু আমরা দেখতে পেয়েছি যে আসলে সেখানে অনেক সিভিলিয়ান বা মসজিদ মাদ্রাসা আক্রান্ত হয়েছে ভারতের মিসাইল হামলায়। এখন যেটি আমাদের দেখার বিষয় যে তারপরেই একটি ডগ ফাইট অনুষ্ঠিত হয় উভয় দেশের বিমান বাহিনীর মধ্যে এবং সেটি দীর্ঘ দেড় ঘন্টা এই ডগ ফাইটটি অনুষ্ঠিত হয়। সেখানে ভারতের উন্নত আহ বিমানগুলো অংশ নেয় এবং পাকিস্তানের উন্নত বিমানগুলো অংশ নেয় এবং সেখানে যেটি হয় যে পরবর্তীতে আমরা খবর পেলাম যে ভারতের পাঁচটি বিমান ভূপাতিত হয়, জঙ্গি বিমান, তার পাশাপাশি একটি ড্রোন ভূপাতিত হয়। এখন এই পাঁচটি বিমানের মধ্যে রাফায়েল, ফ্রান্সের রাফায়েল উন্নত প্রজন্মের বিমান, তিনটি রাফায়েল বিমান, একটি মিগ টোয়েন্টি নাইন আর একটি হচ্ছে মিগ থার্টি এবং একটি ড্রোন ভূপাতিত হয়। এই পাঁচটি বিমান ভূপাতিত হওয়ার মধ্য দিয়ে পাকিস্তান ডগফাইটে একরকম জিতে যায়। এখন যে পাকিস্তানের যে এই সফলতা, সেটির পিছনের যে কারণ সেটি আমরা জানতে পেরেছি বিভিন্ন সংবাদ মাধ্যমে যে পাকিস্তানের কাছে ছিল জে টেন সি চায়নার এবং সেখানে যে মিসাইল তারা ব্যবহার করে পিএল ফিফটিন মিসাইল চায়নার, যেই মিসাইল পাকিস্তানের ভিতর থেকে একশো কিলোমিটার ভিতর থেকে ভারতের রাফায়েল বিমানকে টার্গেট করা হয় এবং দুই মিনিটের মধ্যে সেই মিসাইল রাফায়েল বিমানকে শুট করে এবং রাফায়েল বিমান আত্মরক্ষা নেওয়ার আগেই রাফায়েল বিমানকে ধ্বংস করা হয়। সেক্ষেত্রে যুদ্ধ বিমান বা সামরিক প্রযুক্তির বাজারে একটি কথা প্রচলিত রয়েছে যে চাইনিজ যে বিমানগুলো রয়েছে, চাইনিজ যে ক্ষেপণাস্ত্র রয়েছে, সেগুলো আসলে অতটা কার্যকরী নয়। কিন্তু গতকালকের যে চাইনিজ যে ক্ষেপণাস্ত্র হামলা রাফায়েল বিমানকে লক্ষ্য করে ভারতের এবং চাইনিজ জেটেন্সির যে বিমানের যে কার্যকারিতা, সেটি কিন্তু সেই ধারণাকে ভুল ভুল প্রমাণ করেছে। এবং ভারত এখানে সবচেয়ে যে ক্ষতিটা হয়েছে রাফায়েল বিমান, ফ্রান্সের যে তৈরি রাফায়েল বিমান, সেই বিমানের কার্যকারিতা নিয়ে প্রশ্ন উঠেছে এবং সেটি কিন্তু আন্তর্জাতিক বাজারে তার বাজার মূল্য হারিয়েছে এবং শেয়ারে কিন্তু আমরা দেখেছি যে সিক্স পার্সেন্ট শেয়ার নিম্নমুখী হয়েছে রাফায়েল বিমানের ফ্রান্সের তৈরি। অন্যদিকে চায়নার জেটেন্সির শেয়ার বাজার তেরো পার্সেন্ট বৃদ্ধি পেয়েছে, এর কারণ হচ্ছে কার্যক্ষমতা। এরপরে এই যে ডগ ফাইট, ডগ ফাইটে যখন পাকিস্তান একরকম বলা যায় ভারতের চেয়ে এগিয়ে রয়েছে, কিন্তু পাকিস্তান যেটি দাবি করে এরপরে যে আমরা যে এই যে পাঁচটি বিমান ভূপাতিত করেছি ভারতের, সেটি ছিল আত্মরক্ষামূলক, ভারতকে পাল্টা আক্রমণ, মিসাইল হামলার পাল্টা আক্রমণ করা হয়নি। তো সেক্ষেত্রে যেটি হয়েছে যে পাকিস্তানের পক্ষ থেকে পাকিস্তানের যে প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ তার মিলিটারি কমান্ডকে পূর্ণ স্বাধীনতা দিয়েছেন যে ভারত যে পাকিস্তানের মাটিতে যে ক্ষেপণাস্ত্র হামলা করেছে সেটির বিরুদ্ধে পাল্টা ব্যবস্থা নেওয়ার জন্য অনুমতি দিয়েছে এবং পাকিস্তান বলেছে যেটি অ্যাপ্রোপ্রিয়েট টাইমে অ্যাপ্রোপ্রিয়েট পজিশনে আমরা অ্যাটাক করব এই হামলার পাল্টা প্রতিশোধ হিসাবে। এখানে আরেকটি বিষয় বলা দরকার, সেটি হচ্ছে যে এই চায়না ক্ষেপণাস্ত্র এবং বিমানের পাশাপাশি পাকিস্তানকে আরেকটি অস্ত্রের কথা শোনা যায়, সেটা হচ্ছে যে কোরাল এন্টি জ্যামিং ব্যবস্থা, যেটি তুরস্কের তৈরি। তুরস্ক সেটি পাকিস্তানকে দিয়েছে এবং সেটি দিয়ে ভারতের যে উন্নত রাফায়েল যুদ্ধ বিমান সেটির যে রাডার ব্যবস্থা কে জ্যাম করে দিয়েছে এবং তাতে কি হয়েছে যে ভারতের যে উন্নত বিমানের যে রাডার, সেটি রাডার ব্যবস্থা অচল হওয়াতে ভারতের বিমানগুলো তার টার্গেটকে চিহ্নিত করতে পারেনি এবং যেটি হয়েছে ভারতীয় বিমানগুলো দ্রুতই ভূপাতিত হয়েছে। যেটি সবচেয়ে ভয়ের কারণ হয়ে দাঁড়িয়েছে যে এয়ার যুদ্ধে বা ডগ ফাইটে পাকিস্তানের সাথে হেরে যাওয়ার পরে পাকিস্তানের যে এয়ার ডিফেন্স সিস্টেম রয়েছে এবং রাডার সিস্টেমগুলো রয়েছে সেটিকে টার্গেট করে গতকালকে আবার পঁচিশটি ড্রোন দিয়ে হামলা চালিয়েছে পাকিস্তানে।
এখন এই হামলার লক্ষ্যবস্তু ছিল যে রাডার স্থাপনাগুলো অথবা তাদের এডি সিস্টেম, এয়ার ডিফেন্স সিস্টেমগুলো। কারণ ভারত যদি এয়ার ডিফেন্স সিস্টেম, পাকিস্তানের এয়ার ডিফেন্স সিস্টেম এবং রাডার সিস্টেমগুলোকে ধ্বংস করতে পারে, তাহলে ভারতীয় বিমানগুলো ইজিলি পাকিস্তানের মাটিতে ঢুকতে পারবে এবং হামলা পরিচালনা করতে পারবে, সেটি পাকিস্তান ঠেকাতে পারবে না। এরকম একটি পরিকল্পনা নিয়ে ভারত এই হামলাটা পরিচালনা করে। তার দু তার আগে কিন্তু ভারত পুরো ভারত জুড়ে বিমান মহড়া চালায়, কিন্তু সেই ভারতের পরিকল্পনা পাকিস্তান আবারও ব্যর্থ করে দেয়। পাকিস্তানের আইএসপিআর এর পক্ষ থেকে দাবি করা হয় যে ভারত ইসরায়েলের তৈরি যে হার্প যে ড্রোনগুলো পাঠিয়েছিল পাকিস্তানকে টার্গেট করে, সেই পঁচিশটি ড্রোনকে ভূপাতিত করা হয়েছে। মানে ভারতের যে সেকেন্ড যে পরিকল্পনাটি ছিল যে পাকিস্তানকে রাডার এবং তার এয়ার ডিফেন্স সিস্টেমকে ধ্বংস করা এবং পরবর্তীতে পাকিস্তানে আরেকটি আক্রমণ করা, বিমান হামলা, ব্যাপক বিমান হামলা করা, সেটি কিন্তু ভারত সেখান থেকে পিছু হটেছে বা ভারত সেটিতে সেই পরিকল্পনা ব্যর্থ হয়েছে বা পাকিস্তান ঠেকিয়ে দিতে সম্মত হয়েছে। এক্ষেত্রেও পাকিস্তান আরো একটি জয় পেল। এখন ভারতের পক্ষ থেকে দাবি করা হয় যে তাদের যে সিন্দুর যে অভিযানের নাম সেটি কিন্তু এখনো ক্লোজ হয়নি, সেটি আরো সামনে পরিচালনা করা হবে। এখন দেখার বিষয় যে পাকিস্তান কিন্তু পাল্টা আক্রমণ করার জন্য পাকিস্তানের জনগণের পক্ষ থেকে বা বহির্বিশ্বে যে পাকিস্তানের ভাবমূর্তি সেটিকে রক্ষা করার জন্য হলেও ভারতে একটি পাল্টা আঘাত বা শক্ত আঘাত পাকিস্তানকে করতেই হবে এবং সেটি পাকিস্তান প্রস্তুতি নিচ্ছে এবং হয়তো পাকিস্তান খুব তাড়াতাড়ি পাল্টা একটি অ্যাটাক করবে এবং সেটি কতটা সফল হয় সেটির উপর ডিপেন্ড করছে যে পাকিস্তান আক্রমণে বা মিসাইল অ্যাটাকে কতটা উন্নত। কিন্তু ডগফাইটে ভারতের চেয়ে শ্রেষ্ঠত্ব দেখিয়েছে বা পাকিস্তানের যে ড্রোন হামলা করেছিল ভারত সেটি ঠেকিয়ে দিতেও পাকিস্তান তার শ্রেষ্ঠত্ব প্রমাণ করেছে। এখন প্রমাণ করার বিষয় যে ভারতের মাটিতে পাকিস্তানি মিসাইল ভারতের যে রাডার সিস্টেম বা ভারতের যে এয়ার ডিফেন্স সিস্টেম সেটিকে ভেদ করে ভারতে আঘাত করতে পারে কিনা সেটি এখন দেখার বিষয়। তো এখন এই আঘাত এবং পাল্টা আঘাতের মাধ্যমে যেটি হবে যে একটি যদি পারমাণবিক যুদ্ধের দিকে এই দুই পরাশক্তি যায় তাহলে কিন্তু তার যে পার্শ্ব প্রতিক্রিয়া বা তার যে ইফেক্ট সেটি থেকে কিন্তু আমাদের মতো যে দক্ষিণ এশিয়ায় যে প্রতিবেশী ছোট ছোট দেশগুলো রয়েছে তাদের প্রতিবেশী তারাও কিন্তু বাঁচতে পারবে না। কারণ পারমাণবিক যে বিকিরণ সেটি কিন্তু কোনো সীমানা বা বর্ডার মানবে না, তারা কিন্তু সাধারণ মানুষ কিন্তু উভয় দেশেরই ক্ষতিগ্রস্ত হবে। তো সেক্ষেত্রে এখানে সবচেয়ে এই যুদ্ধের মাধ্যমে যারা লাভবান হবে তারা হচ্ছে বিশ্বের উন্নত যে অস্ত্র নির্মাতা কোম্পানিগুলো রয়েছে, বিশেষ করে মার্কিন বা ইউরোপীয় বা চাইনিজ যে অস্ত্র কোম্পানিগুলো রয়েছে, তারা কিন্তু এতে লাভবান হবে। কারণ কি, যেহেতু ফ্রান্সের রাফায়েল যুদ্ধ বিমান ভারতকে পাকিস্তানের সাথে লড়তে ভারতকে ব্যাকফুটে ফেলে দিয়েছে, সেক্ষেত্রে ভারত চাইবে এর থেকেও উন্নত বিমান ক্রয় করতে। কারণ পাকিস্তানের সাথে যদি এই অবস্থা হয় ভারতের, সেক্ষেত্রে পাকিস্তানের চেয়ে দশ গুণ শক্তিশালী বা ভারতের চেয়ে শক্তিশালী যে চায়না রয়েছে তার প্রতিপক্ষ, সেই চায়নার সাথে যদি তার যুদ্ধ করতে হয় তাহলে ভারতকে আরো উন্নত বিমান কিনতে হবে। সেক্ষেত্রে সবচেয়ে কার্যকরী যে বিমান, যে মার্কিন এফ থার্টি ফাইভ, যেটি ডোনাল্ড ট্রাম্প বা যুক্তরাষ্ট্র চাইবে এই সুযোগে ভারতের কাছে অন্তত পঞ্চাশটি এফ থার্টি ফাইভ বিমান বিক্রি করতে, এবং ভারতও সেটি চাইবে। এর পাশাপাশি ভারতের কাছে তো S four hundred Russian made যে ক্ষেপণাস্ত্র ব্যবস্থা বা ক্ষেপণাস্ত্র এয়ার ডিফেন্স সিস্টেম সেটি তো রয়েছেই। তার পাশাপাশি যদি ভারত আমেরিকার তৈরি যে এফ থার্টি ফাইভ পায়, তাহলে ভারত আবার হয়তো ডগ ফাইটে পাকিস্তান বা চায়নার মতো যে প্রতিবেশী তাদের সাথে ভারতের শ্রেষ্ঠত্ব বজায় রাখতে পারবে। আদারওয়াইজ ভারত ব্যাকফুটে অলরেডি চলে গিয়েছে, সামনে ভারত আরো বিপদে পড়বে। এখন পাকিস্তানও চাইবে যে তারা উন্নত অস্ত্র ক্রয় করতে। ইন্ডিয়া যেহেতু ইসরায়েলি ড্রোনগুলো ব্যবহার করছে, হার্প ড্রোন বা মার্কিন র্যাপার ড্রোনও ভারতের কাছে আছে, অন্যদিকে পাকিস্তানের কাছে উন্নত ড্রোন রয়েছে, সেক্ষেত্রে টিবি টু যেটি হচ্ছে তার্কিশ ড্রোন সেটি রয়েছে পাকিস্তানের কাছে। এছাড়াও একটি নিউজ প্রকাশিত হচ্ছে বিভিন্ন গণমাধ্যমে, যেটি হচ্ছে যে পাকিস্তান চেষ্টা করছে ইমিডিয়েটলি ইরানের কাছ থেকে শাহেদ ওয়ান থ্রি সিক্স যে কামিকাজি ড্রোন, যেটির পাল্লা হচ্ছে পঁচিশশো কিলোমিটার, সেটি অর্জন করতে, এবং সেটি যদি যদি পাকিস্তান ক্রয় করতে পারে তাহলে কমব্যাট ড্রোন অ্যাটাকেও পাকিস্তান অনেকটা শক্তিশালী হবে। এবং আরো একটি বিষয় এখানে লক্ষ্য রাখা দরকার যে ভারতের যে প্রধানমন্ত্রী গত নির্বাচনে তিনি কিন্তু কম সংখ্যক আসন তিনি পেয়েছেন ভারতের নির্বাচনে, সেক্ষেত্রে তার কিন্তু অন্যান্য ছোট ছোট যে দলগুলো আছে তাদের কাছে কিন্তু একটি কোয়ালিশন করে সরকার গঠন করতে হয়েছিল, এবং রাহুল গান্ধী কিন্তু আগের নির্বাচনের তুলনায় গত নির্বাচনে বেশ ভালো করেছেন, অনেক সিট পেয়েছেন। সেক্ষেত্রে আগামী নির্বাচনে ভারতের অনেকেই আশঙ্কা করছেন যে মোদী হয়তো নির্বাচনে হেরে যাবেন, এবং এটি মোদীর হচ্ছে শেষ টার্ম। মোদী সেটিকেই মানে কভার করার জন্য পাকিস্তানে একটি হামলা করে মোদী সরকার চেয়েছিলেন যে আগামী নির্বাচনের বৈতরণী পার হওয়া। কিন্তু এখন পর্যন্ত যে পরিস্থিতি ভারতের, তাতে ভারতের এখন পর্যন্ত ব্যাকফুটে রয়েছেন বা সেই পরিকল্পনা সাকসেস হবে না। কারণ এই মুহূর্তে হয়তো দেশের সামগ্রিক স্বার্থে বিরোধী দলগুলো, ভারতের রাজনৈতিক বিরোধী দলগুলো, তারা হয়তো ভারতকে সমর্থন দিচ্ছে, ভারতের সরকারকে সমর্থন দিচ্ছে, সেনাবাহিনীকে সমর্থন দিচ্ছে, কিন্তু নির্বাচন ঘনিয়ে আসলে ঠিকই সেই বিরোধী দলগুলো সমালোচনায় ব্যস্ত হবেন। কারণ যে এই যে পাঁচটি বিমান বিধ্বস্ত হলো, পাকিস্তান সেটিকে ধ্বংস করলো ভারতের, এটি কিন্তু ভারতের জন্য লজ্জা এবং সেটা অবশ্যই সেটি বলবে আগামী নির্বাচনের আগে আগে ঠিকই বিরোধী দলের নেতারা সেই সমালোচনা ভারতের সরকারের করবে এবং সেটি কিন্তু হয়তো এখন করবে না তারা। তো সামগ্রিকভাবে আমরা এই যুদ্ধ হোক, ভারত এবং পাকিস্তানের মধ্যে একটি সামগ্রিক অল আউট ওয়ার বা যুদ্ধ হোক, সেটি আমরা চাই না এবং সেটি দক্ষিণ এশিয়ার মানুষের জন্য কাম্য নয়, আমাদের জন্য সেটি তেমন কাম্য নয়। কিন্তু যে কোনো আগ্রাসন মোকাবিলায় প্রতিটি দেশকেই তার আত্মরক্ষার যে শক্তি সেটি কিন্তু অর্জন করতে হবে যে কোনো মূল্যেই। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, পরবর্তী সময়ে অন্য কোনো বিষয় নিয়ে কথা বলবো। আল্লাহ হাফেজ সবাইকে।